হ্যালো দর্শক, অপু বিশ্বাস সাক্ষাৎকারে বলেন, এমন একটা সময় পার করেছি, নিজের গায়ের গয়না খুলে বিক্রি করে চাল কিনতে হয়েছে, সংসারে বাজার করতে হয়েছে। অপু বিশ্বাস সাক্ষাৎকারে এমনভাবেই বললেন। অপু বললেন, এমন সময় পার করেছি, অনেক কষ্ট লেগেছে তখন, পাশে কেউ ছিল না। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। অপু বিশ্বাস জানান, মানুষের জীবনে অনেক কষ্ট আসে, সব সময় ভালো যায় না। আমি একজন সেলিব্রিটি মানুষ, নায়িকা, আমি সব সময় সিনেমায় কাজ করেছি, কিন্তু এমন একটা সময় গিয়েছে এই জীবনে যা নিজের গায়ের গয়না খুলে বাজার করতে হয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনেছেন, অপু বিশ্বাসের দিনও এমন ছিল। সময়টা ছিল 2017, যখন ছেলে হয়েছে তার। বললেন, তখন অনেকটা খরচ হয়েছে আমার, আমার পাশে কেউ ছিল না। আমি বাবু হওয়ার কিছু মাস আগে থেকেই কাজ বন্ধ করে দিয়েছি। এরপর বাবু যখন হয় তখন অনেক টাকা খরচ হয়ে গিয়েছে আমার। আমি আমার সন্তানকে খুব ভালোভাবেই টেক কেয়ার করেছি যেন ওর কষ্ট না হয়। বাবু হওয়ার পর আমি খুব ভেঙে পড়েছিলাম। তখন আমার হাতে কোনো কাজ ছিল না বেশ কিছু মাস ধরে। নিজেকে ফিট করতেও সময় লেগেছে। তখন আমার দিনগুলো খুব কষ্টে কেটেছে, তাই আমার শরীরের গয়না আমি বিক্রি করে দিয়েছি। অপু আরও জানান, আমি যে দেশেই যেতাম সেখান থেকে আমি কিছু গয়না কিনে আনতাম, কারণ আমি গয়না অনেক ভালোবাসি। প্রত্যেকটা মেয়েই চায় কিছু গয়না কিনতে এবং ইউজ করতে, কেউ পড়ুক আর না পড়ুক, গয়না কিন্তু অনেক মেয়েদেরই থাকে। অপু বিশ্বাস আরও জানান, আমি গয়না পরি আর না পরি, যে দেশেই যাই কিছু গয়না কিনে আনি। আর সেই সময় এই গয়নাগুলোই আমার কাজে দিয়েছিল। আমি যখন বিপদে পড়েছি তখন এই গয়নাগুলো বিক্রি করেই আমার ভালো একটা সময় কেটে গিয়েছে। ভিউয়ার্স, অপু বিশ্বাসও এমনটা কিন্তু করেছেন। বর্তমান যুগে অনেক মেয়েরাই এগুলো করেন। সময় যখন ভালো থাকে তখন গয়না কিনে রাখেন, আবার যখন টাকা পয়সার অভাব পড়ে বা একটু কষ্টে পড়ে যান তখন গয়নাগুলো বিক্রি করে দেন। অপু বিশ্বাসও তার ব্যতিক্রম নয়, যখন তার গয়না ছিল আর বিপদে পড়েছেন তখন গয়না বিক্রি করে সময়টা পার করেছেন। ভিউয়ার্স, এই ব্যাপারগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অপু বিশ্বাসের মতামত কমেন্ট করে জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।